যা এবার কেমন করি যাস যা, খুব কাহিনী করতেছিস। হ্যাঁ, সকাল দুপুর নাই খালি ফুট ফুট করে কারেন্ট যাস না। এবার যা, এ কারেন্ট যা, এবার কারেন্ট যা। শালা শালা জীবনটা শালা তেজপাতা করে ফেলাইছে। এবার কেমন করে কারেন্ট যায় ওইটাই দেখার কথা আছে। হ্যাঁ যাও গে, দেখো ভাই ঠিক আছে নাকি।
ওরে বাপরে বাপরে, নেসকো বাবা যা জ্বালান জ্বালাল রে বাবা। হে আতিক, আতিক,
এ কারে
এ বেড়াও, এটা সেরা কি রে? ও
কি রে এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
হে, এই গরমত কেমন তুই বাড়িতে বসে আছিস রে? এ হাট গাছতলা যাবো।
আর ফ্যানের এক না বাতাস খাইতেছ, তোর কি এটাও সহ্য হইতেছে না?
হ্যাঁ এ কস কি, এ ফ্যানের বাতাস খাচ্ছ মানে? এ কারেন্টই তো নাই।
এ কাই কইছে কারেন্ট নাই? টিভির সাউন্ড শুনতেছিস না?
হ্যাঁ ওমা, হয়তো ও তো টিভি চলে চল।
তোর বাড়িতে কি কারেন্ট গেছে?
এ কারেন্ট গেছে কি? মোর বাড়ি তো কারেন্ট নাই, তো তোর বাড়ির কারেন্ট কেমন করে আসিল?
মুই তো একটা ঘটনা ঘটে ফেলাইছো, সেই জন্য মোর বাড়ির কারেন্ট আজীবন আর যাবার নাই।
হ্যাঁ কস কি?
হ্যাঁ
এ ভাই তোর হাত পা ধরো, হে তুই ওই বুদ্ধিটা মুখো দে। এই নেসকো বাবা যে জ্বালানটা জ্বালায় চলে, আমরা কারেন্ট নিয়ে যে খেলা খেলে চল।
ভাই শোন, ইয়া মোকালা গরম লাগতেছে তো, তুই সন্ধ্যের সময় এসে মুই তোকে বুদ্ধি শিখে দিমালা।
হ্যাঁ সন্ধ্যে সময় না ভাই, আল্লাহ দোহাই ভাই, মুই আর তিষ্টিবের পাও চল না, ছাগুলে গরমে তো আতলায় চল আতলায় চল চল ভাই। আর না তুই কি করছিস ওই বুদ্ধিটা মুখে এলাই দে।
আচ্ছা চল আয়।
হ্যাঁ হাট ভাই,
এই দেখ আসল কাহিনী,
আসল কাহিনী ওটা ফির কি?
বুঝিস নাই?
না
আরে কারেন্ট বারবার আইছে আর যায়, আইছে আর যায়।
হ্যাঁ যায়,
মুই করছো কি আজকে প্লাস খান নিয়ে আসিয়ে তার কাটি দিছো, যখন আসছে তখন একবার কাটি দিছো, আর কারেন্ট যাবার পাইতেছো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই জন্য মোর বাড়ির কারেন্ট আছে, তার বাড়ির কারেন্ট নাই।
হয় কি? আউ আউ, তোর তো মোরে বাড়ির লাইন কাটা দেখা যাচ্ছিল। ওরে আল্লাহ, এ এ বালকামা, তুই তোর লাইন কাটছিস না মোর লাইন কাটছিস রে?
কি কইছিল মুই কেন তোর লাইন কাটতে যাইম?
ও সাপ নিয়ে গরমত মরম চলে আইকা মোর লাইন কাটি দিছে তোর তো কাই খাইছ রে।
শোন মুই মুই মুই।